হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা তো সবাই ভালো আছেন, তাই না? আমি ভালো নাই। কি কারণে? আমার ভিডিও অনেকের কাছে যায়, পৌঁছে, কিন্তু তারা লাইক, শেয়ার, কপিলিং, রিপোস্ট, কমেন্ট ঠেলা কিছুই করে না। কী কারণে? আমার মনে হয় ভিডিও ভালো লাগতেছে না, ভালো লাগে না, এই জন্য করে মনে হয়। হ্যাঁ, তো যাই হোক, আমি আসলে কি জানি, আমি চেহারাটা ভালো মানুষকে মানে সাপোর্ট করি দেখে আমার দোষ হয়, আর সাপোর্ট যদি না করতাম তাহলে আমার দোষ হতো না। সাপোর্ট করি বিধায় আমি দোষী হয়ে থাকি। এই দোষীটা হব কেমন করে আমি জানি না। হ্যাঁ, তো আপনারা অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন। আমি মানে কি বলবো, কিছু বলার কোনো ক্যাপাসিটি নাই। তো আমি যাচ্ছি একটা জিনিস দেখানোর জন্য। হ্যাঁ, সেই জিনিসটা কি দেখেন, এই যে চলে আসছি, এই যে, হ্যাঁ, এগুলো চিনতে পারেন, পাটের শাক, পাটের শাক। আর এখানে হলো লাইয়ের হলো, হ্যাঁ, ভিউ কদু, ঠিক আছে। আর এখানে আমার চাচা কিন্তু কাম করতেছে, এই যে পেঁয়াজ লাগাছে, এই যে পেঁয়াজ লাগাছে, এই যে পেঁয়াজ লাগাছে, এই যে পেঁয়াজ, ঠিক আছে। হ্যাঁ, পাটের শাক, তারপর আরও কিবা কিবা ফুলে মানে ফলমূলের গাছ লাগাছে, এই যে, এই যে, এই যে দেখছেন এটা, বাবাকে কোথায় না লীলা খেলা। সালামু আলাইকুম চাচা, কেমন আছেন? ভালো ভা? যা গেলা শাক তুলছি, বেচবিন এলা? তো ভাই, এই যে শাক, এবার 10 টাকা আটি বেচবে চাচা, হ্যাঁ। এই জন্যে আমি এই জিনিসটা তুলে ধরার জন্য আমি অনেক দূর থেকে কিন্তু ভিডিও করতে করতে আসতেছি। তো যাই হোক, আমার চাচা চিনতে পারবেন, দেখেন দিনি চাচা, এটা নিয়ে হন দিনি, চিনতে পারবেন চাচা? এই যে বড় একটা গৃহস্থ, হ্যাঁ, এক সময় ছিল, এখন এসে একটু হালকা গৃহস্থ হয়ে গেছে। উনি হলো বড় একটা গৃহস্থ ছিল, তো অবশ্যই চিনতে পারবেন কিন্তু। হ্যাঁ, চাচা, আপনার নাম?
<laughs>
দেলোয়ার হোসেন।
দেলোয়ার হোসেন। তো আমার চাচার নাম হলো দেলোয়ার হোসেন। হ্যাঁ, এই চাচার নাম হলো দেলোয়ার হোসেন। মানে ভালো কি খেয়াল করে রাখবেন, ছোটোখাটো গৃহস্থ এখন, আগে ছিল বিশাল বড় গৃহস্থ। তো যাই হোক, আমরা এই পাতার মধ্যে আছি আপনাদের দেখানোর জন্য একটা জিনিস। তো আপনারা দেখলেন, একটু শেয়ার টেয়ার একটু বেশি করবেন, কোনো সমস্যা নাই। আমি তো ছোটোখাটো ভিডিও বানাই আপনাকে দেখানোর জন্য, কিন্তু আমার ভিডিও আপনারা দেখতে চান না, এরাই খারাপ লাগে। দেখবেন, সমস্যা কি? আমিও আপনাদের সাপোর্ট করি, আপনারা আমাকে একটু না সাপোর্ট করবেন, তাহলে আপনাদের সাথে আমি এগিয়ে যেতে পারি। তো যাই হোক, ধন্যবাদ, ভালো থাকেন। অনেক কিছু দেখালাম। এই যে এখানে মুগরির শেড আছে, হ্যাঁ মুগরির শেড। তো এই শেডে ওই যে ওই জায়গায় হলো ডিবের ঘর। হ্যাঁ, তো এই হলো পরিস্থিতি। যাই হোক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। অনেক কিছুই দেখালাম। হ্যাঁ, কী করবো, এখন রোডে এসছি, এই যে আমি যাচ্ছি, ঠিক আছে। তো আমার জীবনে কখনো কেউ বলতে পারবো না যে আমিনুর সাপোর্ট করে না, হ্যাঁ কি এরা করে না, শেয়ার করে না। আমি সব সময়ের জন্য আছি আপনাদের পাশে, কিন্তু আপনারাও আমার পাশে একটু থাকবেন, কারণ আমি ছোটোখাটো একটা ভিডিও বানাই, একটু মানে সাপোর্ট করলে আমি একটু আগে যেতে পারি, এই আর কি। তো যাই হোক, আমি অল টাইম ফেসবুকে লিপ্ত থাকি, হ্যাঁ আপনাদের দোয়ায়। ঠিক আছে, আসসালামু আলাইকুম।